কেন পরিবাররা জানতে পারছে না যে তাদের পরিবাররা বেঁচে আছে কিনা? আমি বা আমার বাচ্চারা যে ট্রমার মধ্যে দিয়ে গেছে, এটা খুবই কষ্ট।
আপনার কি কখনো মৃত্যু চিন্তা এগুলো আসতো যে এরপর কি হবে, যেহেতু একটা ট্রমাটাইজড অবস্থা, মুক্তি পাবেন কিনা অনিশ্চয়তা?
প্রথম সপ্তাহে আমি অনেক আশা রেখেছিলাম যে ইনশাল্লাহ এরা হয়তো কোয়েশ্চেনিং করে কিছু একটা ইয়ে করে সলিউশনে চলে এসে ছেড়ে দিবে। তারপরে যখন সময় কেটে গেল আর এক মাস পরে যখন কোয়েশ্চেনিং বন্ধ হয়ে গেল, তখন একটু কনসার্ন হলাম। কেন তখন অনেক কিছুই ওখানে আওয়াজ পেতাম, অনেক কিছুই হতো। তো তখন একটু কনসার্ন হলাম যে এটা থেকে বোধহয় আর আমার কোনো এক্সিট নাই। তো তখন নামাজ পড়তাম আর দোয়া করতাম আল্লাহর কাছে যে আল্লাহ পরিবারকে অ্যাটলিস্ট ভালো রেখো, যেরকমই রেখেছো ওরা যেন ভালো থাকে, ওরা যেন, আর আমাকে মাফ করে দিও, আর মানে বাকি তো আমি জানি না যে আমার শেষ কখন। তো যেরকম আমি একদিন একটা গার্ডকে জিজ্ঞেস করেছিলাম যে আমি বুঝবো কি করে যে আমাকে এখান থেকে ছাড়া হচ্ছে বা আমাকে ইয়ে করে। তো একটা গার্ড বিরক্ত হয়ে বলেছিল যে, মানে বিরক্ত মানে কি উনি রেগে না, মানে প্রশ্ন করতে করতে লোকটা বিরক্ত হয়ে বলেছে যে আপনাকে যখন আপনার পুরনো কাপড় এনে দেওয়া হবে বুঝবেন আপনাকে এখান থেকে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, তখন আপনাকে পুরনো কাপড়টা দিয়ে বলা হবে পরে নিতে, আর যেটা পরে আছেন এটা রেখে দিতে, তখনই বুঝবেন আপনি ক্লিয়ার। তো আমি ক্লিয়ার শব্দটা বলতে তাকে জিজ্ঞেস করলাম যে ক্লিয়ার বলতে কি বুঝালেন, মানে কি এখান থেকে বের করে দিবে না ক্লিয়ার করে দিবে? তো এটার কোনো আনসার তারা দিত না। তো হঠাৎ একদিন এরকম আসলো যে তারা আমাকে এরকম কাপড় নিয়ে এসে দিল। দেওয়ার পরে আমি একটু নার্ভাস হয়ে গেলাম যে তাহলে এখন তাহলে কি হতে যাচ্ছে। তো যখন কাপড়টা পরলাম, পরার পরে দেখলাম যে আমার কাপড় আমাকে ফিট করছে না। কেন আমি যখন গেছি, আমাকে যখন তারা উঠায়েছে, আমার বডি ওয়েট ছিল 85 কেজি। অ্যান্ড যখন আমি মানে ওই দিন আমি বলতে পারবো না, কিন্তু আমাকে যেদিন কোর্টে প্রডিউস করে ওই দিন আমার বডি ওয়েট ছিল 44 কেজি। তো জি, তো আমাকে যখন কাপড়টা দিল, কাপড় ফিট হচ্ছে না।
অর্ধেক হয়ে গেছে একদম।
তো যখন ফিট হচ্ছে না তখন কিছু করার নেই, ওটাই পরলাম। তো ওরা তখন বলল যে একটা কাজ করেন, আপনি গেঞ্জিটা আর খোলার দরকার নেই, গেঞ্জির উপরেই শার্টটা পরেন, কেন তাছাড়া আপনার শার্ট ফিট হচ্ছে না। তো গেঞ্জির উপরেই শার্টটা পরলাম। তো গাড়িতে উঠায় নিয়ে গেল, চোখ বেঁধে হ্যান্ডকাফ করে গাড়িতে উঠায় নিয়ে গেল। তখন মাথার মধ্যে এটাই ঘুরছে যে হয়তো আমাকে কোনো একটা স্পটে থামায় বলবে হাঁটেন, হাঁটার পরে দেখা যাবে আমাকে ক্রস ফায়ারে শেষ করে দিল, বা ওটাই বোধহয় আমার কোনো একটা ইনসিডেন্ট দেখায় শেষ হয়ে যাবে। তো আমি তখন শুধু এটাই জিজ্ঞেস করছিলাম যে আপনারা কি আমাকে মেরে ফেলবেন, আপনারা কি আমাকে মানে ছেড়ে দিচ্ছেন না মেরে ফেলবেন? তো তখন একজন বলল বেশি কথা বলেন না, আপনার যা হওয়ার এখনই হবে। তো তখন আমি আর কিছু আশাও রাখিনি, আপনি যেরকম জিজ্ঞেস করলেন তখন সত্যি কথা যে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহর কাছে মাফ চেলাম যে যা করেছি জীবনে ভুল মাফ করে দিতে। আর এরকম যেতে যেতে গাড়িটা একটা জায়গায় থামলো, থামার পরে নামালো। তো যখন নামালো তখন আমি শিওর যে এখন হয়তো বলবে যে হাঁটো, হাঁটার পরে হয়তো ক্রস ফায়ারে পড়বো। তো তারপর দেখলাম যে হাঁটতে যে পায়ে একটা গ্রিলের মতো ইয়ে মানে ছিটকিনি গেট যেটা হয় ওটার ইয়ে পায়ে লাগলো, বললো ভিতরে ঢুকেন। ভিতরে ঢুকলাম, তো আরেকটা বেঞ্চে বসালো। তারপর দেখলাম মানে শুনতে পাচ্ছি, আমার দেখতে তো আর পারছি না, চোখ বন্ধ, শুনতে পাচ্ছি দুইজন অফিসার হয়তো কথা বললো, দুজন দুজনকে গ্রিট করলো, কথা বলে তারা একটা টিম হয়তো একটা টিমকে হ্যান্ড ওভার করে চলে গেল। তো চলে যাওয়ার সাথে সাথে আরেকজন সামনে যিনি বসা ছিল উনি নিশ্চয়ই সিনিয়র একজন ছিল, তো উনি বলল এই স্যারের হ্যান্ডকাফটা খুলো আর চোখটা খুলে দাও, চোখ টোক খুলে দাও। তো খোলার পরে এরকম অনেক লাইট, মানে হঠাৎ করে যে আপনার চোখ বন্ধ থেকে অন্ধকার থেকে এসে যখন আপনি একটা আলোকিত রুমে আসবেন আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন না। তো সব কিছু ঝাপসা দেখছিলাম, কিছুক্ষণ পরে একজনকে দেখলাম, তো উনি বলল আমি এডিসি গুলশান। তখন বুঝলাম যে উনি ডিবির এডিসি, কেন বাকিরা সব পুলিশের ড্রেসে ছিল, ডিবির জ্যাকেট পরা ছিল। তো উনি বলল যে আপনি রিল্যাক্স করেন, চা নাস্তা খান, ওয়াশরুম গেলে ওয়াশরুমে যে মুখ হাত ধুয়েন, আপনার খানার ব্যবস্থা করছি। তো এটা বলে ওখানে রাখা হলো। তো এমন না যে আমাকে কোনো ডায়েরি করা হলো বা এন্ট্রি করা হলো ডিবিতে। তো ডিবিতে প্রায় আমি ডিবিতে তখন যদিও আমি এডিসির একটা এক্সটেনশন রুমে ছিলাম, যেহেতু তারা আমাকে ডায়েরি করেনি, তো আমি জানলা থেকে দিন রাত তখন নাকি দেখা শুরু করলাম, বোঝা শুরু করলাম। তো তখন গুনে গুনে 28 দিন গেল। এই 28 দিনের মধ্যে তাদের কিছু কোয়েশ্চেনিং ছিল, তাদের ছোটোখাটো ইনকোয়ারি ছিল। তখন তারা হয়তো ব্যবস্থা নিচ্ছিল যে আমাকে কোন কোন কেসে তারা জড়াবে বা অজ্ঞাতমানব কেসের মধ্যে কোনটায় ঢুকাবে, কি করবে। তো ওগুলা সেট করে 28 দিনে দিন এরকম বললো যে টিভি স্ক্রলটা দেখেন। তো যাদের সাথে বসেছিলাম ওই অফিসাররা বলছে টিভি স্ক্রলটা দেখেন। তো টিভি স্ক্রলে দেখলাম হঠাৎ যে সৈয়দ সাদাত আহমেদ জাতীয় নির্বাহী কমিটির সদস্যকে রামপুরা ব্রিজ থেকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমি তখন ওনাদের দিকে তাকিয়ে বললাম, ভাই এটা তো, তখন বললো যে ভাই আপনাকে তো অ্যাটলিস্ট প্রকাশে আনা হয়েছে। তো তখন বললাম আলহামদুলিল্লাহ ঠিক আছে, অ্যাটলিস্ট প্রকাশে এসছি। তো ওই ডিবি অফিসে ওই এক্সটেনশন রুমে আমার সাথে আরেকজন ছিল, সেও আয়নাঘর থেকে এসছে। সে আমি যেদিন এসছি তার 2 দিন পরেই ওখানে তাকে আনা হয়েছে। তো সে প্রত্যেক দিন মানে যতক্ষণ বসে থাকতাম আমরা চুপচাপ, প্রত্যেকদিন রাত্রে ফরাস করে যখন ঘুমাতাম, মানে একদম পাশাপাশি ঘুমাতে হতো, তো সে প্রত্যেক রাত্রে এটাই বলতো যে ভাই দোয়া করেন যেন আমাদেরকে প্রকাশ করে, দোয়া করেন। আমি কেন? তো তখন বলতো যে দেখেন যদি প্রকাশ না করে যে কোনো কিছু করে দিতে পারে। আমি বলছি, ধরে নেন যখন নিয়ে গেছে ওই দিনই আপনার শেষ ছিল, কেন যেহেতু আপনাকে এখনো আনে নাই, আবিষ্কার করে নাই, তো আপনি তো এখন এক্সিস্ট করেন না। তো স্ক্রলটা দেখার পরে বললাম আলহামদুলিল্লাহ। তো পরের দিন কোর্টে হাজির করলো, কোর্টে তখন পরিবারকে দেখলাম, তো পরিবারকে দেখে ভালোই লেগেছে, খুশি লেগেছে, তারাও খুশি হয়েছে, বাট খুব কষ্ট লেগেছে যে মানে তারা যে ট্রমার মধ্যে দিয়ে গেছে, আমি বা আমার বাচ্চারা যে ট্রমার মধ্যে দিয়ে গেছে, তো এটা খুবই কষ্ট। অ্যান্ড আমার আপনার কাছে বলার একটা থাকবে যে আমরা এই যে এই গল্পগুলো যে বলি, এখন হয়তো আমি আল্লাহ বাঁচায় রেখেছে বলে আপনার সামনে বসে গল্পটা বলতে পারছি, বাট এই গল্প থেকে আমি অ্যাজ এ ভিকটিম বা আমি আয়নাঘর থেকে ফেরত আসা বলে এটাই শেষ না। আমার মনে হয় আপনাদের এখন যে উপস্থিত সরকার আছে তাদের উচিত যে এটার একটা ইনকোয়ারি করা। কেন তাদের কাছে ঠিকই লিস্ট আছে যে কারা গুম খুনের পিছে ছিল, তাদের কাছে ঠিকই পুরা তথ্য আছে যে কারা করেছে, কাদের অর্ডারে করেছে, কাদেরকে করা হয়েছে। আমি হয়তো ফেরত এসেছি, আমার মতো হয়তো হাজার পরিবারের ছেলে মেয়ে বাপ মা ভাই বোন মিসিং আছে, তাদের একটা জবাবদাহি হওয়া উচিত যে তারা আছে কি না, কোথায় আছে, কি অবস্থায় আছে। প্লাস আমি এখন যদি রাত্রে 8টা 9টার পরে বাসায় যাই, আমার মা প্যানিক থাকে, সে ট্রমাটাইজ যে সে কি আজকেও আছে কি না। তো আমার মনে হয় কিছু আপনাদেরও করা উচিত, কিছু I would say foreign NGOs বলেন, USAID বলেন বা যারাই বলেন, সবার হেল্পে মানে একটা রিহ্যাবিলিটেশন বা একটা কাউন্সেলিং বা একটা কিছু দরকার। কেন মানে এরকম ট্রমা শুধু আমার ভিতরে নাই, অনেক মানুষ হয়তো এই এত দূর এসে একটু কথা হয়তো নাও বলতে পারে, অনেকে হয়তো মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছে, অনেকে হয়তো ভেজিটেবল হয়ে গেছে, অনেকে হয়তো ভয়ে আতঙ্কে হয়তো আপনি দরজা খুললে হয়তো লাফ দিয়ে উঠে, অনেকের পরিবার হয়তো আতঙ্কিত। যেরকম আমাকে বলা হয়েছিল মানে ফাইনালি ছাড়ার সময় আমার ফ্যামিলিকে ব্রিফ করা হয়েছে, আমাকে বলা হয়েছে রাজনীতিতে ফেরত যেতে না। আমার ফ্যামিলিকে বলেই দিয়েছে যে রাজনীতিতে ফেরত যেন না যায়। আমার ওয়াইফকে বলে দিয়েছে আপনার হাজব্যান্ড যেন ভুলেও রাজনীতিতে না যায়, মাঠে না নামে, এর থেকেও খারাপ অবস্থা হবে, আপনারা পারলে দেশ ছেড়ে চলে যান। আমার কথা হলো ভাই, দেশটা তো স্বাধীন, আমরা তো বাঙালি, আমি এই দেশে জন্মাইছি, আমার তো একটা নৈতিক অধিকার আছে, আমি দেশ ছেড়ে যাব কেন? অ্যান্ড আপনি দেশ ছেড়ে চলে যান এটা বলার আপনি কে? ঠিক না? তো আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, do something for the family. আপনি এই পরিবারগুলাকে আর এই সরকারকে প্রশ্ন করেন যে এইটার বিচার হওয়া উচিত। কেন আমরা কি পিলখানার বিচার দেখি নাই? যদিও ওটা সুস্থ হোক কি অসুস্থ বিচার হোক, যেটা হোক, ওটা আমি মানে নো ওয়ান টু জাজ, ওটা সরকার দেখবে। আমরা হেফাজতের অবস্থা দেখেছি, পিলখানা দেখেছি। তো এই গুম খুনের এটা তো সরকারের কাছে লিস্ট আছে, কারা করেছে, কারা ব্রেন চাইল্ড, কারা কোথায় কি অবস্থায় উঠাচ্ছে, কি অবস্থায় আছে। তো এই প্রশ্নটা কেন হচ্ছে না? এটা তদন্ত কেন সামনে আসছে না? আর কেন পরিবাররা জানতে পারছে না যে তাদের পরিবাররা বেঁচে আছে কিনা বা আছে কিনা?